বৃদ্ধা মায়ের চিকিৎসাকে কেন্দ্র করে ভাই বোনের মধ্যে বিবাদ, ভাইয়ের আক্রমণে আহত বোন। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত বলের ঢেপা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া থানার অন্তর্গত বলের ঢেপা এলাকার বাসিন্দা প্রয়াত দুলাল মিয়ার স্ত্রী সহ পাঁচ মেয়ে এবং এক ছেলে রয়েছে বর্তমানে। বিবাহ সূত্রে পাঁচ মেয়ে অন্যত্র বসবাস করে। বাড়িতে রয়েছেন প্রয়াত দুলাল মিয়ার অসুস্থ স্ত্রী মানিক জান বিবি, ছেলে রুলামিন মিয়া ও ছেলের স্ত্রী পারভিন আক্তার এবং তাদের কন্যা রিমা আক্তার। জানা যায়, দীর্ঘ কয়েক মাস ধরে অসুস্থ মানিক জান বিবি। বিভিন্ন সময় মেয়েরা তার চিকিৎসা করে আসছেন। সোমবার বাপের বাড়িতে গিয়ে মানিকজান বিবির কন্যা হাসনেরা খাতুন এবং আলিয়া খাতুন মায়ের অসুস্থতার বিষয় নিয়ে ভাই রুলামিন মিয়ার সাথে কথা বলেছিলেন। সে সময় আচমকা উত্তেজিত হয়ে যান ভাই রুলামিন মিয়া। অভিযোগ, একটা সময় রুলামিন মিয়া চড়াও হয় দুই বোনের উপর। ভাইয়ের লাঠির আঘাতে আহত হন বোন আলিয়া খাতুন। সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় ধনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে রেফার করে দেওয়া হয় মেলাঘর মহকুমা হাসপাতালে। পরে তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়।
শাশুড়ি আছে আজকে তিন মাস অসুস্থ। আমার শাশুড়ি আজকে তিন মাস অসুস্থ, মানে আজকে সতেরো আঠারো বছর ছেলে খাওয়ায় না। মা নিজে বাতা টাকা টাকা পাই দিতে খা, বোনে তো আইনে দে, হ্যাঁ জিয়েতে আইনে দে, এটি চলে। আজকে তিন মাস অসুস্থ ঘর, এরপরে চিকিৎসা টিকিৎসা করে না, হ্যাঁ জিয়েতে আনিয়ে রে ডাক্তার মাক্তার দিয়া। তো আজকে ঘরের মাঝে এখনো শোয়া মানে বিছনার মাঝে উঠতে পারে না। শাশুড়ি মানে ইয়া ভিতরে একদম বইতেও পারে না, বিছনাতে এই অবস্থা আছে। দুই দিন মেলাঘর হাসপাতাল এক সপ্তাহ আছে, এরপরে আজকে দুদিন নিয়ে বাড়িতে রাখছে। রানের পরে আমার স্ত্রী আলিয়া খাতুন মানে খবর চাইতে হয়েছে রে, তারা মায়ে আর তারা ভাই বোনে এখানে ইয়া লইয়া মানে কথা কাটাকাটি মানে সানা এটা লইয়া মানে কথা কাটাকাটির মাধ্যমে এরা আর স্ত্রীরে মাথা বাড়ায় বাড়ি দিয়ে মাথা বাড়াই দিছে, আর একজন হরুন দিয়ে বাড়ি দিছে, আর সে গলা সাবা সাবা দিয়ে ধরিয়েছে স্ত্রী।
এদিকে অভিযুক্ত রুলামিন মিয়া, তার স্ত্রী পারভিন আক্তার ও কন্যা রিমা আক্তারের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করে আহত আলিয়া খাতুনের পরিবারের লোকজন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। Syandan TV.